প্রচণ্ড শক্তি বাড়িয়ে একশো চল্লিশ কিমি বেগে বাংলার দিকে ছুটে আসছে ঘূর্ণিঝড় রোমাল, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তবে এই ঘূর্ণিঝড়টি কবে কখন কোন উপকূলে আঘাত আনতে চলেছে, এর ফলে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা মনে করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখনো পর্যন্ত পূর্বাভাস অনুসারে বাইশে মে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, যা শক্তি বাড়িয়ে তেইশে মে রাতে ঘূর্ণিঝড় রোমাল পরিণত হবে। প্রাথমিকভাবে ঘূর্ণিঝড়টি ততটা শক্তিশালী হবে না বলে মনে করা হচ্ছে। সাম্প্রতিক পূর্বাভাস বলছে ঘূর্ণিঝড় রেমালের কেন্দ্রে আবহাওয়ার গতিবেগ ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার পৌঁছাতে পারে। প্রাথমিকভাবে ঘূর্ণিঝড়টি উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ সীমানা দিয়ে ভূভাগে প্রবেশ করতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর তরফ থেকে। রবিবার বিকেলে পূর্বাভাসে জানানো হয়েছে, পঁচিশে মে মধ্যরাতে উড়িষ্যার পারাদ্বীপের কাছাকাছি কোনো জায়গায় ভূভাগে প্রবেশ করতে পারে ঘূর্ণিঝড়টি। আবহাওয়াবিদদের একাংশ মনে করছেন আবারও পূর্ব দিকে পশ্চিমবঙ্গের কাছাকাছি এগিয়ে আসতে পারে এই ঝড়ের গতিবেগ। তবে ঘূর্ণাবর্ত তৈরি না হওয়া পর্যন্ত ঝড়ের গতিপথের সুনির্দিষ্ট পূর্বাভাস দেওয়ার সম্ভব নয় বলে জানাচ্ছেন তারা। ওদিকে পঁচিশে মে রয়েছে রাজ্যের পশ্চিমাঞ্চল উপকূলবর্তী একাধিক কেন্দ্রে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ। বর্তমান পূর্বাভাস অনুসারে ঘূর্ণিঝড়টি সব থেকে বেশি প্রভাব পড়তে পারে ওই এলাকাতে। উপকূলবর্তী এলাকায় ঘন্টায় একশো কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সঙ্গে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা একাংশে প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে।